ঢাকে কাঠি পড়তে বাকি আর মাত্র কয়েকদিন, তাই বাঙালির মন ভরে উঠেছে আগত পুজোর আনন্দে। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আর তাই যারা দুর্গা পুজো করেন তাদের শুরু হয়ে গেছে পুজোর জন্য প্রস্তুতির তোড়জোড়। এদিন ভবানীপুরের ঐতিহ্যশালী ক্লাব নবারুণ সংঘের উদ্যোগে আয়োজিত হয়ে গেল খুঁটি পুজো, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ, একই সঙ্গে পুজোর সভাপতি বাবুন ব্যানার্জি, কার্যকরী সভাপতি দিলীপ লাহোটি এবং ছিলেন স্বয়ং পুজোর মূল উদ্যোক্তা ভিকি সাউ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
তো যাই হোক, আজকে বৃষ্টির মধ্যে যেহেতু আমাদের এই নবারুণ সংঘ বেণীনন্দন স্ট্রিটে যেটা পুজো হয়, দীর্ঘদিনের পুজো প্রায়।
বৃষ্টি আমাদের আশীর্বাদ, মায়ের কাছে একটাই প্রার্থনা যাতে এই নবারুণ সংঘের প্রতিটা পরিবার যাতে আমরা সুস্থ থাকে, ভালো থাকে, মায়ের কাছে এই কামনা করে আজকে খুঁটি পুজোর উদ্বোধন হলো। আজ এই খুঁটি পুজোর সুন্দর মুহূর্তে রবিবারে এই প্রবল বৃষ্টির মধ্যেও নবারুণ সংঘের প্রতিটা মেম্বার অফিসিয়ালরা তারা কিন্তু উপস্থিত থেকে খুঁটি পুজোটাকে সাফল্যমণ্ডিত করলো। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আর মায়ের কাছে একটাই পাওনা যে ভিকি এত অসুস্থতার মধ্য দিয়েও এই প্রবল বৃষ্টিতে সে আজকে খুঁটি পুজোর সূচনার প্রতিটা মুহূর্তে প্রথম সময় থেকে আজকে কাজ করে শিবের এই শ্রাবণ মাসের শিবের এত বড় একটা সংক্রান্তি গেল, সুন্দর একটা শ্রাবণ মাসের একটা সুন্দর পরিবেশকে ভিকি কিন্তু পুজোর মাধ্যমে করেছে। ইভেন আজকে খুঁটি পুজোর মাধ্যমে আমরা এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করলাম। আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করব যাতে নবারুণ সংঘের প্রতিটা মায়েরা, ভাইরা, বোনেরা সকলে যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আর বাংলা যাতে সুস্থর মাধ্যমে কাজ করে, সে বাংলা যাতে সুস্থ হয়ে থাকে।
দেখুন, আমরা আমরা হচ্ছি নবারুণ সংঘ সৈনিক এবং বাবনদার ছোট ভাই, ছোট্টবেলা থেকেই বাবনদার থেকেই শেখা, ঝড় বৃষ্টি বা যে কোনো লড়াই হোক, ছোট লড়াই হোক বড় লড়াই হোক, লড়াইয়ের মাধ্যমেই যারা লড়াই করে জীবন জীবন থেকে যারা এগিয়ে আসে তারাই হয় যোদ্ধা। যারা লড়াই থেকে পালিয়ে যায় তারা যোদ্ধা হয় না, তারা কাপুরুষ হয়। সেই জন্য এই বৃষ্টিকে দেখে আমরা আমাদের পুজোটাকে বন্ধ করতে পারি না। আমরা আমাদের খুঁটি পুজো বৃষ্টি সারা বছর বৃষ্টি, বর্ষাকালে বৃষ্টি হবে, সেই ভেবেই আজকে আমরা নবারুণ সংঘর যাই হোক আমরা খুঁটি পুজোটা করলাম। অনেকজনই বলছিল এই বৃষ্টিতে হবে কি হবে না, আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো না, যখন মাকে যখন বলেছি আজকে পুজো করবি তাহলে আজকেই কর, বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক আমি অবশ্যই আসবো। তো যাই হোক আমরা সব কিছু করে দাদাকে ডাকলাম, দাদা অবশ্যই এসছে, এই বৃষ্টিকে অপেক্ষা করে এসছে। আমাদের এইটাই খুবই বড় উপলব্ধি এবং নবারুণ সংঘর প্রথম জয় আজ থেকেই শুরু হলো। এই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা জয় লাভ করলাম। এইভাবে জয়ের মাধ্যমে আমরা দুর্গাপূজাটাকে সুন্দরভাবে করব এবং মায়ের আরাধনা করব। ধন্যবাদ।
আমরা বলি শীত গ্রীষ্ম বর্ষা নবারুণ সঙ্গেই ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা নবারুণ সঙ্গেই ভরসা। তার কারণ হচ্ছে এই প্রবল বৃষ্টির মধ্যেও আমরা কি বলি, কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই। আমরা রিলেশন তৈরি করি বৃষ্টির মাধ্যমে, ভগবানের এই আশীর্বাদ আজকে আমাদের খুঁটি পুজোর মাধ্যমে হলো।
এই বছরে ভাবনা হচ্ছে, দেখুন একটা ভাবনা তো অনেক কিছুই থাকে মানুষের, বিভিন্ন রকমের বিভিন্ন মত থাকে, কিন্তু এই বছরে ভাবনা হচ্ছে আমাদের সমাজের আমাদের ঐতিহ্য, পুরনো ঐতিহ্যগুলোকে তুলে ধরার চেষ্টা করব আমরা। সব নবারুণ সংঘ, সব নবারুণ সংঘ, সব নবারুণ সংঘ।
Bureau report, News Bangla.